আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা এখন মদিনায় মসজিদে নববীর খুব কাছাকাছি অবস্থান করছি। একটু পরে মাগরিবের আজান হবে। দেখতে পাচ্ছেন মদিনায় বৃষ্টি হচ্ছে। আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাবু সালাম রোড। এই রাস্তা বরাবর হচ্ছে নবীর রওজা প্রবেশের জন্য যে গেট ব্যবহার করা হয় বাবু সালাম গেট, সেই বাবু সালাম গেট বরাবর এই রাস্তাটা, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে বাবু সালাম। এই রুট বরাবর আপনি সোজা নবীর রওজায় গিয়ে সালাম দিতে পারবেন। দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে, বৃষ্টি একটু কমে গেছে, মানুষ রাস্তায় নেমে এসেছে বৃষ্টিটাকে উপভোগ করার জন্য। মানুষ এই বৃষ্টির সময় দোয়া করতে থাকেন, দোয়া কবুলের মুহূর্ত এটি। প্রায় মানুষই এই বৃষ্টির সময় দোয়া করতে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে হাজী সাহেবগণ দূর থেকে দাঁড়িয়ে দোয়া করতেছেন। বৃষ্টির সময় সৌন্দর্যটা একটা অন্যরকম, মদিনার বৃষ্টি এই সৌন্দর্যটা একটা অন্যরকম সৌন্দর্য। এই যে মহিলা এখানে দাঁড়িয়ে আকুতি মিনতি করে দোয়া করছেন। এই মুহূর্তগুলি মদিনাবাসী মিস করেন না। মক্কা মদিনাবাসী তারা বৃষ্টির সময় দোয়া করতে থাকেন। আমরা এখন মসজিদ নববীর চত্বরে চলে এসেছি। বৃষ্টি থেমে গেছে, আকাশ একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আমরা মসজিদ নববীর রওজার পাশেই অবস্থান করছি। বৃষ্টি শেষ, এখন বৃষ্টির আগ মুহূর্তে বৃষ্টির মুহূর্তটা কেমন হয় এবং বৃষ্টির পরের মুহূর্তটা কেমন হয়, এই বিষয়গুলি আপনাকে দেখতে হলে, এই বিষয়গুলি উপভোগ করতে হলে আপনাকে মদিনায় আসতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ সৌদি আরবে আপনাকে আসতে হবে। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ হাজী সাহেবগণ নবীর রওজার পাশে বিচরণ করতেছেন। এক নিরিবিলি একদম পরিবেশ, মদিনার শহরটা একদম নীরব, মানুষ এমনিতে আওয়াজ কম করে। আমরা মসজিদের ভিতরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন মানুষ জমজম পান করতেছে। এই সমস্ত পটের মধ্যে জমজম যেগুলি রয়েছে এগুলি মক্কা থেকে ক্যারি করে এখানে নিয়ে আসা হয়। মসজিদের ভিতরের সৌন্দর্যটা একটা অন্যরকম সৌন্দর্য।
দোয়া করি আল্লাহ তাআলা সকলকে যেন মক্কা মদিনার জিয়ারতের সৌভাগ্য লাভ করেন, সবাই যেন মক্কা মদিনা আসতে পারেন, নবীর রওজায় সালাম দিতে পারেন। আল্লাহ তাআলা সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।